দেওয়া হয়েছে, ওই জন্য ওকে আগে খাওয়ানো হচ্ছে। Hello everyone, good morning, welcome back to my channel Indrajit Shabonti ব্লগে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত।
Good morning, স্বাগত।
আশা করছি তোমরাও ভালো আছো, তো আমরাও ভালো আছি।
আচ্ছা, আমরা
আর ঘড়িতে প্রায় সকাল 10টা বেজেই গেছে। তো এখন থাকতেই আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো।
একটু বেলা হয়ে গেছে, এখন থাকতে ব্লগটা স্টার্ট করছি। আজ হচ্ছে কি বলো তো, কি আজকে poila boishakh.
আজকে হচ্ছে স্পেশালি poila boishakh, তো হ্যাঁ সবাইকে জানাই শুভেচ্ছা আর ভালোবাসা।
হ্যাঁ, তো poila boishakh বাঙালির শুভ নববর্ষ সবাইকে জানাই আমাদের।
তো
তো সবাই সুরক্ষা ভালোবাসা নিয়ে এখন তো আমরা ব্লগটা স্টার্ট করছি।
হ্যাঁ,
তো আমরা তারকেশ্বর গিয়েছিলাম, আমাদের আগের ভিডিওটা দেখেছো নিশ্চয়ই, আর যারা যারা ভিডিওটা দেখোনি তারা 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 এক্ষুনি দেখে নিও। আর এখন থাকতে আমরা স্টার্ট করছি। তো আমরা তারকেশ্বরে গিয়েছিলাম, যা যা কিনে নিয়ে এসেছি তোমার সঙ্গে এখনই শেয়ার করে দিচ্ছি।
তো চলো কি কি নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করি, এখনই করে দিচ্ছি।
আবার হ্যাঁ, আমরা এখন তাকে স্টার্ট করে দিচ্ছি, দেখতে থাকো।
আর কি বলতো,
আর রান্না বান্না দুপুরে আছে, তো পয়লা বৈশাখে সব কিছু শেয়ার
বার করে ফেলেছি কারণ এটা সামনে ছিল, এটা নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে ঘট, এটা তোর গোড়া সামনে আমি এরকম ভাবে ঝুলিয়ে দেবো ঠাকুরের এটা। আর এখানে আছে আচারের মানে ডিপে, তো এটা হচ্ছে কুলের আচার, এটা হচ্ছে স্পেশালি আর্যর জন্য নিয়ে এসেছি। আর এটা হচ্ছে ঝাল খুব টক আচার, এটা নিয়ে এসেছি আমাদের জন্য, ভাত দিয়ে খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে এটা আমাদের দাদা ভাইয়ের, আর কি শখ গেছে এবারে পরবে, নিয়ে এসেছে। তো যাই হোক, ও পরে না খুব একটা, তবু নিয়ে এসেছে, ও পরবে। তো আজ সোনা পাপা গলিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমি এগুলোকে সাইড বার করে দেখাই।
কি আছে রাখি।
তো প্রথমেই বেরিয়েছে যে ঠাকুরের পিকচার, এতে ঠাকুরের পিকচার এমনভাবে গিট ফেলা আছে, খোলা যাবে না। প্যাকেটটা ছিঁড়ে ফেলবো,
খুলে ভালো।
যেহেতু ঘরে আমাকে রাখতে হবে এটাকে, তো যার জন্য আমি মানে মন্দিরের ভিতরে যে শিব ঠাকুরটা থাকে, মহাদেব থাকে, পুরো একদম সেটা ছবি একদম বাদামে বিক্রি হচ্ছিল, তো আমি নিয়ে এসেছি। আমি এরকম ছবি আমি আনি, তো এই প্রথম আমি একটা আমার শাশুড়ি মায়েদের ঘরে থাকবে, একটা আমাদের ঘরে থাকবে, এটা নিয়ে এসেছি। আর এখানে ছোট ছোট নিয়ে এসেছি, যে ভোলে বাবা নিয়েছি, এগুলোও রাখবো। আর এখানে হচ্ছে নোয়া, ওখানে স্পেশালি নোয়াগুলো না খুব ভারী আর মোটা মোটা, আমার জন্য একটা নিয়েছি, কারণ আমার এইটা না খারাপ হয়ে গেছে, যার জন্য এটা নিয়েছি। তোমার দাদা ভাইকে বলবো করিয়ে দিতে, এটা নিয়ে এসেছি। আর আজও সোনা পাপা এরকম ব্রেসলেট অনেক নিয়ে এসেছে, সেগুলো তুলে রেখেছি। আর একটা ছিল তাগা, এগুলোকে তাগা বলে, তো এই যে তাগা নিয়েছি, কারণ প্রসাদ যেখানে যেখানে প্রসাদ দেওয়া হবে এই তাগা একটা করে দেওয়া হবে।
মালার মতন দেখতে পাচ্ছ তোমরা। আর এটাও দেয়া হবে, এটা বিশেষ করে ছেলেরা মেয়েরা সবাই পরে। এটাও নিয়েছি। আর এটা হচ্ছে হাতে বাঁধা, আমি একটা নিয়েছি হাতে বাঁধা, আমার খুব ভালো লাগে এইসব। তো এইগুলো নিয়েছি। আর এখানে একটা ডিশ ছিল, এটা আর্য সোনা বাবা মানে খেয়েছিল যখন ওখানে ছিল। আর এই হচ্ছে আমাদের প্রসাদ। এই যে তোমাদেরকে খুলে দেখাই এর ভেতরে কি কি প্রসাদ আছে, কি কি প্রসাদ আছে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে মিষ্টি মুরগি বলে সেই, কারণ এটা একটা যেটা একটা মাল্য টাইপের, মানে মিষ্টি নেই কিন্তু এতে মিষ্টি আছে। এটা হচ্ছে মিষ্টি মুরগি। আর এখানে হচ্ছে এই যে বাতাসা, সাদা বাতাসা। আর এটা হচ্ছে মঠ, সাদা। এই যে প্রসাদ এনেছি, এত প্রসাদ এনেছি। আর এখানেও প্রসাদ আছে এই যে। আর আর্য সোনা বাবা মন্দিরে গিয়ে এতে করে বাবার মানে যে পুকুর আছে ওখান থেকে জল তুলে বাবার এতে ঢেলেছিল, মাথায় তো আর ঢালতে পারিনি, দেওয়ালে ঢেলেছিল কারণ ও ছোট। সেই ঘরটা নিয়ে এসেছে, ও ঘরে ওই একটা শিব ঠাকুর কিনেছে। এই যে এই প্রসাদ নিয়ে আসা হয়েছে এই যে বাবার এখানে, এই যে আমরা এই দুটো কিনেছি, তোমরা দেখতে পাচ্ছ এই প্রসাদ। আর এখানে হচ্ছে কড়াই, কড়াই ভাজা, এটা প্রসাদের সাথে পাইল করে দেব, এই যে মিশিয়ে একদম।
আর এখানে কড়াই নিয়েছি, এই
আর এটা নেওয়া হয়েছে। এখানেও আছে, এগুলো মানে এক একটা প্যাড়া কিনতে হয়, প্যাড়ার মতন কিনে আর পুজো দিতে হয়। এখানেও আর্য সোনা পাপার নামে, এই যে এটা হচ্ছে আর্য সোনা পাপার নামে কত প্রসাদ।
আমার নামে
আর এই যে এটা হচ্ছে আমার পুজো নেওয়া, এটাও আর্য সোনা পাপার দুটোই। এই যে প্রসাদগুলো সব নিয়ে এসেছি, সব এবার বগরা হবে, এখন হয়নি।
ভোলে বাবা।
আর এখানে আর্য সোনা বাবা ভোলে বাবা নিয়ে এসেছে, মাথায় দুধ দিয়ে জল ঢালবে। ভোলে বাবা নিয়ে এসে ভোলে বাবাই শুয়ে পড়েছে। এই যে এক মানে এর মধ্যে দিয়ে সোনালি কালার যে সাপ বেলপাতা যে থাকে না, সেটা খুঁজছিলাম, কিন্তু অনেক জায়গায় ছিল, মানে ওগুলোর রেঞ্জ একটু হাই ছিল তো, আর এটা একটু এ ছিল বলে আমি আর্য সোনা বাবাকে বলি এইটা নে, কারণ দুদিন পর তুই তো হারিয়ে ফেলবি, এটাই থাকবে, তার জন্য এটা নিয়েছে। শিবরাত্রি ও আবার মানে বলতে পারছি পুজোতে জলটা ঢালবো, ওই জন্য নিয়েছে। সবসময় একে চান করাবে বলেই আরো নিয়েছে। তো বন্ধুরা ব্যাগে আমার আর কিছু নেই, আমার জলের বোতল এই যে ফাঁকা ব্যাগ দেখিয়ে ওকে আগে খাওয়ানো হচ্ছে।
দেওয়া হয়েছে, ওই জন্য
ধরো হ্যাঁ করো, হাই দেখ
একটু গায়ে মাথায় হাত বুইলে দাও।
না মা, একটা টাকা পরে দিই তোমায়,
দাঁড়াও পরিয়ে দিতে হবে,
ওটা পরো,
দাঁড়াও না, জল খাবে। এ হ্যাপি লাগছে, হ্যাপি হ্যাপি। এ নাও এসো এখানে এখানে এখানে।
পরে না, ওটা পরতে হয়।
হাতে
হ্যাঁ
ও তালা হয় না এখন?
হ্যাঁ জ্বালছে,
হাজুর বাবা এটা কিরকম করে
ওই তো হাতে গইলে টান দিয়ে দাও না,
দাঁড়া না,
পরবো না।
পরে না, পরতে হয়।
দেখছো তো পড়তে হয়। এ কোনো জিনিস পরে না একদম, কোনো জিনিস। এই যে হাতটা পরিয়েছে এ রাখবে না, এ খুলে ফেলবে।
আমি এটা রাখি।
ওটা রেখে দাও, ওটা রাখতে হয়। তো ওকে আমার প্রসাদ খাওয়ানো হয়ে গেছে আর আনা হয়ে গেছে। ও হাতটা পড়ে আছে, তাগাটা পড়লো না। তো তোমরা পয়লা বৈশাখে তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে শাক এনেছে, শাক আনতে অনেকটা টাইম লাগছে। তো ওখানে মানে রান্নাঘরে ভাত হয়ে গেছে, আর কুমড়ো কাটা হয়ে গেছে, আর কলা কাটা হয়ে গেছে। ওগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে এসেছি, ভাজটাকে দেখাবো। আর আমরা বন্ধুরা সন্দেশ করেছিলাম, যার জন্য আমরা 4 দিন ভাত খাইনি, সব নিরামিষ খাওয়া হয়েছে। বলতে গেলে লুচি, হ্যাঁ এই সমস্ত কিছু ওখানে সব নিরামিষ, সন্ন্যাসীদের জন্য যেসব নিরামিষ আইটেম ছিল সেই। বাবা এত টমেটো,
হুম,
খারাপ খারাপ সব নিয়ে এসেছে। তাই টমেটো চাটনি করে নেবো।
আম এনেছি, আমের চাটনি করবে,
কটা পটল ভাজি, পটল তোমরা নষ্ট করো, অল্প করে ভাজছি, অল্প করে ভাজছি।
নিয়ে আয়।
কুকুরটা আবার মাথা নাড়ছে দেখো। রাজু সোনা পাপা ডগি ডগ সবাই গিয়ে এর মাথাটা এরকম করলেই কি সুন্দর মতন হয়। সব বাজে জিনিস বাবারে। একটা কালো ব্ল্যাক কালার, আমি বলি একদম ব্ল্যাক কালারটা নিয়ে যাবি না। পটলটা কাটা হয়ে গেছে, এবারে এটাকে নুন হলুদ মাখিয়ে নেব। সবই রেডি হয়ে গেছে, ভালো করে কলের জল আগে ধুয়ে নেবো। আর ওখানে চিকেনটা আছে, চিকেনটা এখনো ঢালিনি, ঢালবো, দেরি তো হবে। আলু ভাজা কাটিনি এখনো, সব যেন জ্বালাতন। আমাদের ঘরে একটু পাখা চলছে, আওয়াজটা এই যে আমার দাদাভাই নিয়ে এসছে, এটাকে ভালো করে ধোবো, ধুয়ে ম্যাগনেট করে রেখে দেবো। দিয়ে কেটে নিতে হবে, নাহলে এগুলো এ হয়ে আছে।
জোরে
বটি দিয়ে কেটে নিচ্ছি, কেটে নিয়ে বটিটা আমি ধুয়ে নেব। তোমাদের দাদা ভাই খালি বলবে কাটছো কেন কাটছো না, খুন্তিতে তো জড়িয়ে যাবে। এগুলো আবার কেটে নিতে হবে না। আচ্ছা সোনা বাবা খাবে তো? অন্যদিন আমি মাংস রান্না এমনিই করে দিই, এক চুটে হেভিলি করে মাংসকে দিয়ে কষি। আজকে যেহেতু poila boishakh আর আজকে একটু সময় আছে আমার হাতে, যার জন্য আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো ম্যারিনেটের জন্য এবারে দেব একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ কষার সময়তে দেবো, ওই জন্য আমি সব একদম অল্প অল্প করে দিচ্ছি। আর পেঁয়াজটার এত ঝাঁঝ, চোখের জল, লঙ্কা গুঁড়ো আমি সামান্য মতন দিয়ে দিয়েছি। এবার আমি এর ওপরে টক দইটা দিয়ে দেবো, পুরোটা দেবো না, কারণ পুরোটা তোমাদের দাদাভাই দিতে বারণ করছে আমাকে। আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, এতটাই থাক, কারণ এর বেশি দেবো না। হাতটা ধুয়ে আর একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি, বেশি লবণ দেবো না, কারণ যখন বেশি করে দিয়ে দেবো। আর একটু সামান্য করে তেল দিয়ে নিচ্ছি, করে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। আর এখানে সবকিছু মেডিসিন দিয়ে দিয়েছি, টক দই দিয়ে মাখিয়ে আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো। আর দেখতে পাচ্ছ কালারটাই দেখো সুন্দর হয়েছে। আর আমি এটাকে এখন চাপা দিয়ে রেখে দিই। চলো আরো
হ্যাঁ খাও তুমি, তোমার জন্য সব কিছু দিয়েছি তো। পয়লা বৈশাখের খাবার তুমি খাও। তুমি কি দিয়ে খাবে চালু করো। তোমার পাঁপড় ভাজা আর দই, এখানে মাংস, এখানে শাক, এখানে আজা, এখানে জল, তারপর ওখানে মা চাটনি পাঁপড় করছে।
আলু ভাজি আছে গা।
ততক্ষণ তুমি এটা দিয়ে বসে বসে খেতে থাকো, ঠিক আছে?
এনে খেয়ে খাওয়া শুরু করতে।
খাওয়া শুরু কর দাও। না তুমি খাওয়া শুরু কর দাও। খাও। poila boishakh উপলক্ষে আমাদের এখন দুপুরবেলা আমরা খেতে বসে পড়েছি। আমাদের যা যা রান্না হয়েছে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। অনেকটা বেলা হয়ে গেছে, আর যে বাবা ওখানে ঘুমিয়ে পড়েছে, ওর খাওয়া হয়ে গেছে, ও ঘুমিয়ে পড়েছে, ও এখন খেতে বসে গেছে। আমার জন্য খাওয়া দাওয়ার এখানে সব কিছু দিয়ে দিয়েছে। তো আমরা এখন দুপুরবেলা খেয়ে নিচ্ছি আমাদের poila boishakh উপলক্ষে। তো এখনই আমরা এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।